আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে মুরগির মাংসের পাকোড়া। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এখানে মুরগির মাংসের পাকোড়ার জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ মাংস। এখানে স্লাইস কাট, কিউব কাট, একটু পাতলা করে কেটে নিতে পারেন আপনারা। এখানে তারপরে আমরা দিয়ে দিব ওয়ান স্পুন রসুন বাটা এবং ওয়ান স্পুনের একটু কম আদা বাটা। তারপর এখানে নিয়ে নিয়েছি আমরা চাট মশলা ওয়ান স্পুন, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চিমটি পরিমাণ, জাস্ট ফর ফ্লেভারের জন্য। সয়া সস দিয়ে দিয়েছি টু টি স্পুন, লেবুর রস টু টি স্পুন। এখন সব মশলাগুলোকে একত্রে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমরা তিরিশ মিনিটের জন্য রেস্ট দিয়ে দিব। তিরিশ মিনিট রেস্ট দেওয়ার পরে আমরা এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমরা এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া এবং হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে আমরা এটাকে মিক্স করে নিব। অনেকটা দেখতে পেঁয়াজের খামিরের মতো মনে হবে। অল্প অল্প পানি অ্যাড করে খামিরটা তৈরি করে নিতে হবে। তারপর আমরা এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। ডুবো তেলে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন ভেতরের কোনো অংশ কাঁচা না থেকে যায়। গোল্ডেন ব্রাউন কালার করে আমরা ভেজে নিব, তাহলে আমাদের চিকেন পাকোড়াটা অনেক মচমচে হবে এবং সুন্দর হবে, টেস্টিও হবে। বেসন না থাকলে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারবেন। অবশ্যই আমরা মুরগির মাংসটা ম্যারিনেট করার সময় একটু লেবুর রস দিয়ে দিব টু টি স্পুনের মতো, তাহলে মুরগির থেকে কোনো গন্ধ আসবে না। তারপর সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমরা একটা ছাঁকনিতে তুলে নিব, তেলগুলো ঝরিয়ে নিব। আমাদের সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বিকাল কিংবা সন্ধ্যার নাস্তায় এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারবেন। অবশ্যই ভালো লাগবে এবং সবাই অনেক খুশি হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।